নমস্কার বন্ধুরা, Shampa's Cooking House আবারও একবার স্বাগত জানাই। আজ আমি রান্না করব মাছের ডিমের বড়া দিয়ে ঝাল রেসিপি। তোমরা মাছের ডিম দিয়ে অনেক রকম রান্না করে খেয়েছো, একবার আমার মতো বানিয়ে দেখো, খেতে লাগবে অসাধারণ। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দিও, কমেন্টে জানিও তোমাদের রেসিপিটি কেমন লেগেছে। আর নতুন বন্ধুদের অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। তো চলো দেখে নিই রেসিপি। আমি এখানে একশো গ্রাম মাছের ডিম ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এবার এতে আমি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটা কাঁচা লঙ্কা কুচি, একটা ছোট মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটা সেদ্ধ করে রাখা আলু, আলুকে আমি ম্যাশ করে দিয়েছি, আর দিয়ে দিলাম দু টেবিল চামচ বেসন। এবার আমি এই সমস্ত কিছু একসাথে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, এবার আমি সাইডে সরিয়ে দিচ্ছি। কড়াই গরম করতে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম এখানে চার টেবিল চামচের মতো সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম করে নিতে হবে। সর্ষের তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি মাছের ডিমগুলোকে এইরকম বড়া আকারে ভেজে নেব। এই সময় গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে। মাছের ডিমের বড়াটা প্রায় হয়ে এসছে। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি বাদবাকিগুলো ভেজে নিচ্ছি।
এবার আমি এগুলোকেও তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলু এইভাবে ডুমো করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এবার আমি হালকা করে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, হাফ চামচ রসুন কুচি, মানে রসুন আমি থেতো করে নিয়েছিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার আমি এগুলোকে দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দেওয়ার পরেও আবার আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দেবো এবার হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম সামান্য একটু জল। এবার আমি মশলাটাকে এক থেকে দু মিনিট ধরে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়ে এবার আমি সর্ষে বাটা মশলা দেওয়ার জলটা একটু দিয়ে দিলাম। জলটা দিয়ে সর্ষেটা দেওয়ার পর আমি খুব বেশি কষাবো না, অল্প একটু নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে এবার আমি খানিকক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দেবো ভেজে রাখা বড়াগুলো। এবার আমি একটু নাড়াচাড়া করে এতে এবার আমি দিয়ে দিলাম জল। এখানে আমি গরম জল ব্যবহার করেছি। এখানে আমি দু গ্লাসের মতন জল দিয়ে দিলাম। এবার আমি মিনিট পাঁচেক ফুটিয়ে নেবো একটু। মিনিট পাঁচেক পর ফিরে এলাম।
আলুগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঝোলটা আর একটু টানিয়ে নেব। রান্নাটা আমার রেডি হয়ে গেছে। এবার সব শেষে তোমরা চাইলে ধনেপাতা দিয়ে দিতে পারো, আমি এখানে ধনেপাতা ব্যবহার করিনি। এবার আমি সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি যেভাবে বানালাম তোমরা এইভাবে বানিয়ে ফেলো, দেখবে খেতে লাগবে অসাধারণ। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দিও, কমেন্টে জানিও তোমাদের রেসিপিটি কেমন লেগেছে। আর নতুন বন্ধুদের অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রেসিপিটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।